Good morning friends, এই শনিবারের একদম সকাল দশটার থেকে সারাদিন ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর সকাল সকাল এখানে বসে পড়েছি, আটা ময়দাগুলো চেলে নেব। এদিকে সকালবেলা উঠে জলের বালতিতে জল আনলাম বোতলে। এখনও সবজিগুলো গোছানো হয়নি, ধোয়া রয়েছে, ঝুড়িটাও ধুয়ে দিয়েছি। এদিকে তালগুলো আছে, আর এখানে ময়দাটা চালা হয়ে গেছে, আটাটা চেলে নিই। আটাটা আমি চেলে নিই, তারপরে দেখি কি কাজকর্ম আছে। তালটা আগে করব, তারপর দেখা যাক। আটাটা চেলে রেখে আসলাম, আর এখন সবজি ধোয়া সবজিগুলো আগে গুছিয়ে নিই। বাড়ি না থাকলে না ঠিকঠাক করে গোছানো না থাকলে মনে হয় না সব ঘর অগোছালো হয়ে আছে, একটু না গুছিয়ে কাজ করতেও পারছি না। বন্ধুরা দেখুন, সকাল সকাল এই যে তালগুলো তো গতকাল আনা, এখন একটু তালগুলো একটু নরম করে নেবো, একটু এইভাবে করে ঘষে ঘষে তারপরে তালটাকে ইয়ে করবো। এক হাতে করে তো আমি পাচ্ছি না, একদম রেডি করে বন্ধুরা, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন তালটা রেডি করে বন্ধুরা এই যে একার মতনই চা করে নিচ্ছি, কারণ আপনার দাদা ভাই নাইট ডিউটি গেছে, নাইট করে মর্নিং করে আসবে। আর এখন এই যে লিকার চা একটু একার জন্য করে নিলাম। এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি, এই যে নিজের চাটা নিয়ে নিলাম। আর এদিকে তালটাও ছাড়িয়ে নিয়েছি। এখন এই তালটার পাল্পটা আমি বের করে নেব ঝুড়ির সাহায্যে, এই ঝুড়ি দিয়ে পাল্পটা বের করে নিয়ে দেখুন বন্ধুরা, এই যে ঝুড়িতে আমি ভালো করে ঘষে নেব, কিন্তু আমি দেখাতে পাচ্ছি। এইভাবে আমি না ঝুড়িতে করে তালটাকে ঘষে নেব। যে এইভাবে ঝুড়ির মধ্যে ঘষলে সুন্দর পাল্পটা বেরিয়ে যাবে। এইভাবে করে তালটা ঘষে বন্ধুরা আমি আসছি তালটার পাল্পটা বের করে। শুভ সকাল বন্ধুরা, একদম সকালের ব্রেকফাস্টে আছে লুচি আর আলুর তরকারি, আর এটা সোনার ঠাম্মা করেছে। আমি তো ওদিকে তাল টালগুলো গুলছি। বন্ধুরা দেখুন, কিছুটা তাল তো ফ্রিজে রেখে দিলাম বড়া করবার, এটা দিয়ে একটু তালের ক্ষীর করব, কিন্তু এখন কোনোটা করারই আমার সময় নেই, তাই যাতে নষ্ট না হয়ে যায় ওর জন্য আমি এটাকে এখন ভালো করে রান্না করতে করতে এটাকে জাল করে নেবো একদম।
বন্ধুরা দেখুন ভাতটা হয়ে এসছে, নামাবো। আর এদিকে গাঠিটা বসিয়ে দিলাম, আর এদিকে যে তালটাকে একটু জাল দিয়ে রেখে গেলাম, মানে বেশ অনেক সময় জাল হয়েছে। এখন এটাকে এর মধ্যে রেখে জল দিয়ে রেখে। বন্ধুরা দেখুন এদিকে কচুর গাঠিটা কষিয়ে নিচ্ছে, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, আর এখন অল্প করেই জল দেবো। আর এদিকে উচ্ছে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। এই হচ্ছে আজকের রান্না, আর কিছু করে যেতে পারবো না, কারণ তালটা গুলতে গুলতে বেশ আমার দেরি হয়ে গেছে। এখনও বাসন টাসন মাজবো, পুরো ঘর গুছাবো, তারপর তো বেরাবো। আর এখন বাজে বারোটা বন্ধুরা, এখন রাখি। পুরো পুরো বারোটাই বাজে। আর এখন ফোনটা চার্জে দিতে আসলাম, কারণ বেরাবো তো, তা একটু ফোনটা চার্জে বসিয়ে দিয়ে যাই। আর এদিকে সোনাবাবাকে খাবারটা গুছিয়ে দিলাম, যা রান্না করেছি তাই দিয়ে সোনাকে একটা ডিম সেদ্ধ দিলাম। আর আমি এদিকে নিজেও খেয়ে বাসন টাসন মেজে একদম রেডি হবো। দেখ দেখলে নিত যে বারোটা বেজে গেছে। বন্ধুরা দেখুন ঘড়ি কাটা পুরো একটা বাজে, আর বেরিয়ে যাচ্ছি। আর জানি না এখন কখন ট্রেনটা পাবো। গ্যাস ট্যাস মুছে মিক্সি ঢেকে সব পরিষ্কার ওদিকে আছে আপনাদের দাদা ভাইয়ের খাবার। আর এখন বন্ধুরা রাখছি। বন্ধুরা এই যে সোনা বাবাকে খেলায় দিয়ে আমরা এখন আড্ডা দিতে বেরিয়েছি, পাঁচ বান্ধবী আছি একসাথে। হ্যাঁ, শুভ দুপুরে চা চলে এসেছে। হ্যাঁ, তা কটা বাজে? বিস্কুটটা কি সুন্দর, কটা বাজে বলো? না না চারটে বাজে না। সুবিকেল বন্ধুরা, এখন বসে পড়েছি চা নিয়ে। আর এখন এই যে সবাই মিলে চা খাওয়া হবে, বিস্কুট। দেখুন বন্ধুরা, আমাদের আমার তো বিশেষ করে দুপুরের ঘুম তো একদমই চলে গেছে, কিন্তু দেখুন এ কত নিশ্চিন্তে এত লোকের গ্যাঞ্জামে এত আরামে ঘুমাচ্ছে, তাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আর একটু চলে আসলাম, এখন চা করে নিচ্ছি, দুধ চা। আজকে আটটা বেজে গেল, আপনাদের দাদাভাইকেও এখনও চা দিতে পারিনি, একটু ভিডিও এডিটের কাজ করছি। আগে তখন ভুল করে না মাথার আর তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চিনি দিয়ে ফেলেছি, আর চিনি দেওয়া চাটা তো আর বাবা খাবেও না, ওই জন্য আবার পরে বাবার জন্য চিনি ছাড়া চাটা বসালাম। এই যে আমাদের দুধ, মানে সরি আমাদের চিনি দেওয়ার বাবার দুধ চা। বললাম না এত তাড়াহুড়ো করছি না, বাবার জন্য চিনি ছাড়া চাটা নিয়ে নিয়েছি। এখন বাবারটা দিয়ে এসে আর আমরা চাটা খাবো। আমার অনেক কাজ রয়েছে, সেই তাল মাথার কাজ করছে না, সেই যে তাল সকালে পাল্পটা বের করে রেখে গেছি, ফ্রিজে ছিল, এখন এনেছি। নারকেল কোড়াবো, বড়া করবো, মানে আর শরীরও দিচ্ছে না, কিন্তু জিনিসটাও নষ্ট হয়ে যাবে। কালকে তো সকালে বেরিয়ে যাবো, একদম সময় পাবো না। তার জন্য যা করার এই দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে সব কিছু আমাকে রেডি করতে হবে। মানে এদিকে রাত্রের খাবার, ওই বড়া করি, যা করি গুছানো, মোটমাট এখন আটটা বেজে গেছে।
বাজে এখন নটা বাজতে দশ মিনিট বাকি, বারোটার মধ্যে আমাকে সব কিছু গুছাতে হবে, তা না হলে আমার হবে না এই মোটমাট এই তিন ঘন্টার মধ্যে। চাটা খেয়ে কিছুটা ভিডিও এডিট করে আসলাম, আর এখন যে নারকেল কুড়াচ্ছি, বড়া বানাবো। এবার এখানটা দেখা পাল্প করাই আছে বন্ধুরা, নারকেলের তো পাল্পটা রেডি করেই রেখেছি। বন্ধুরা ওদিকে আপনাদের দাদা ভাই জল ভরছে, আর আমি এদিকে চলে আসলাম। দেখুন গ্যাসটার কি অবস্থা হয়েছে, তাল জল দিতে গিয়ে চারিটা দিচ্ছি। উড়ি বাবা রে, গায়ের মধ্যে ছিটে এসছে, তালটা জাল দিতে গিয়ে যেন গায়ে ছিটে এসছে, কি অবস্থা। গ্যাস মুছতে কত সময় লাগবে। আর এদিকে বড়া করব। বন্ধুরা এই যে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি, একটু মেখে আমি দশ মিনিট রেস্টে রাখবো, তারপর আমি বড়াটা ভাজবো। আর এর মধ্যে আমি কলা অ্যাড করছি না, কারণ আমরা তালের বড়ার মধ্যে অনেকেই কলা অ্যাড করে, কিন্তু আমরা ঠিক কলাটা অ্যাড করি না, তাহলে যদি মনে হয় যেন তালের ফ্লেভারটা চলে যায়। যতটা সম্ভব আর কি তালের ফ্লেভারটা যাতে থাকে সেইভাবে করেই করবার চেষ্টা করি। একটু পাল্পটাও থাকলো, আর ওদিকে আটা ময়দা সুজি যাই দিই একটু পরিমাণটা, নারকেলের পরিমাণটা একটু বেশি দিই। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তারপরে বড়াগুলো ভাজবো। বন্ধুরা দেখুন এদিকে বড়াটা ভাজা হচ্ছে, আর এদিকে বেশ রাত্রির হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজতে যাইছে যাচ্ছে। এদিকে একটু গুছিয়ে নিলাম, দেবীর জন্য দেবো, আমার ননদের জন্য। আর এখানে একটু বাড়িতে ক্যান ছিল, এটার মধ্যেই দিয়ে দিই। একটু তালের ক্ষীর মার জন্য একটু দিয়ে দিচ্ছি, তালের ক্ষীরটা মা খায় রুটি দিয়ে। দেখুন বন্ধুরা এখনও বড়া ভাজা হচ্ছে, কারণ আপনার দাদাভাইকে তাড়াতাড়ি করে একটু কটা করে দিলাম, ও নিয়ে গেল ওর বোনের বাড়ি দিতে আর আমাদের বাড়িতে দিতে। আর এখন আমি এই এক এক করে বড়া ভাজছি। এদিকে এই যে বড়াটা একটু গরম গরম ভাজছি, আর এদিকে দিচ্ছি, আর এদিকে একটু বড়াটা এখানে গুছিয়ে নিলাম, নিচে একটু দেবো মা ওদেরকে। এসো না, এটা একটু দিয়ে আসবি তোর তো এই জামাটা ছাড়া মানে আমি জামাটাকে বাদই দেবো। বড়া ভাজতে ভাজতে আমিই যেন নিজে বড়া ভাজা হয়ে গেছি, নিজেই সেদ্ধ হয়ে গেছি, এত গরম পড়েছে না। আর এখন এই বাসন টাসন মেজে এ করবো। শোনা গেল নিচে দিতে। তালের ক্ষীর করেছি একটু, আমার মাও খায়, আর নিচে মাও ভালো খায়, মানে সোনার ঠাম্মাও ভালো খায়, দুই মাই ভালো খায় রুটি দিয়ে। তাই জন্য এখন এটাও দিয়ে দেবো। ভুলে গেছিলাম, বড়াটা পাঠালাম তখন দিতে ভুলে গেছি।
যদি বন্ধুরা আজকের এই যে রাত্রের ডিনারে, বন্ধুরা এই যে আজকে রাত্রের ডিনার আছে হচ্ছে রুটি। রুটিটার আমি করিনি, আপনাদের দাদাভাই নিয়ে আসলো, যে দেখছে এত বড়া টড়া ভাজছি, তাই আপনাদের দাদাভাইয়ের একটু কষ্ট হলো যে আবার খাটাখাটনি করে রুটি করবে, তাই যে রুটি কিনে আনলো। আর মা দিয়েছিল পনিরের তরকারি, আর এটা দিয়ে রাত্রে ডিনারটা সারবো। আর সাথে আছে তাল জাল দেওয়া তালের ক্ষীর, ওটা পরে দেবো, খেয়ে নিক এটা। বন্ধুরা টাটা, শুভরাত্রি। বন্ধুরা দেখুন গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এখন এই একটার বাসন মাজবো। আপনাদেরকে ঘড়ি দেখিয়ে দিচ্ছি, আর বারোটা বাজে, আর এখনই ভিডিওটা আমি রেখে দিচ্ছি ঘড়িটা দেখিয়ে, কারণ এসব কাজ করতে করতে আমার সাড়ে বারোটা হয়ে যাবে, আর ভিডিওটাও এডিট করা অনেক কিছু কাজও বাকি আছে এখন। বন্ধুরা দেখুন বললামই তো যে বারোটা বাজবে, আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, কারণ এখন একটু ফ্রেশ হয়ে আসবো আর তারপরেই বন্ধুরা শোবো। আর বারোটা বললাম না, বারোটার মধ্যে আমাকে সমস্ত কাজই রেডি করতে হবে। আর এদেরও খাবার টাবার দিয়ে দিয়েছি, কারণ আপনার দাদা ভাইয়ের সকালে আবার ডিউটি যাবে, সোনাও উঠবে, অন্তত পক্ষে এরা ঘুমাক, আমি কাজটা সেরে আসি, একটু ফ্রেশ হয়ে এসে তারপরে একটু রান্নাঘরটা গুছিয়ে এসে তারপর সব বন্ধুরা টাটা, শুভরাত্রি।